ইয়াবারে নাম দিছে বাবা ইয়ারে নাম দিছে বাবা আমি যেদিন প্রথম শুনলাম আর মুসলমান যে কত রকম হইতে পারে কক্সবাজার থেকে একদিন আমি যাচ্ছিলাম ওই দিন স্লিপার একটা কোচের মধ্যে আমি কক্সবাজার থেকে ঢাকায় আসব তো যে চেকার চেক করে সে আমার খুব ভালোভাবে চিনে তা আমি চুপচাপ বাসে যাচ্ছি ঘুমের জন্য নিয়ত করে আমি চুপচাপ শুয়ে আছি হঠাৎ করেই দেখলাম পুলিশ উঠলো চেকাররা উঠলো তা আমরা দেখে হুজুর আপনি গাড়িতে আমি বললাম যে আসছি আজকে যেহেতু গাড়ি আনি নাই বিমানে আসছিলাম আর এখন বাসে চলে যাচ্ছি বলতেছে হুজুর কিছু মনে না করলে একটু নিচে আসেন আমার নিচে নিয়ে গেল আমি তো খুব ভয়ও লাগতেছে যে আসলে সেই সময় কি না কি আবার হয় তো নিচে নিয়ে খুব আদবের সহিত আমাকে দেখাইলো কোরআন কাইটা মুসলমান ইয়াবা নিয়ে যাচ্ছে একেবারে বোরকা টোরকা সব পরে নিজের সাধছে এরকম যে পুরা কমপ্লিট একজন ভালো মানুষ তার ব্যাগের ভিতরে কোরআন এবং অন্যান্য কোরআন হাদিসের বইপত্র এর ভিতরে কোরআন কেটে ইয়া বানিয়ে যাচ্ছে নাউজুবিল্লাহ কর জাগায় জাগায় যখন নেশাজাত দ্রব্যাদি ছয়ালাম হবে এমন সময়ে দুনিয়ার ভিতরে আজা আসবে গজব আসবে উনচল্লিশ বার ভূমিকম্প হয়েছে মাত্রাটা বেশি হয় না টের পান নাই তো আপনি ওই যে নামাজিগুলা হেঁটে হেঁটে গেছে এদের কারণে শ্রেষদার ওজনের কারণে ভূমিকম্পের ধাক্কাকে আল্লাহ হালকা বানায় দিয়েছে আল্লাহ প্রিয় ভাই আমার ১৪ নাম্বারে ঠিক আছে না চোদ্দ নাম্বার তেরো বন্ধ আসলাম আর বাকি দুইটা মাশাল্লা লাইল্লা হে থাকবির মাশাল্লাহ কতক্ষণ আছে মাশ আল্লাহ লাইল্লা হে বেশি ওয়াজ করার মধ্যে কোনো ফায়দা নাই এই আমি দেখতেছি যে টাইমও ঠিক আছে কিনা না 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 কিসের একটা পর্যন্ত না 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 একটা পর্যন্ত করবেন লই আমি এই যে ইনশাল্লাহ একটা পর্যন্ত করবেন নই ইনশাল্লাহ এই এখন আর শেষ হয়ে যাবে ইনশাল্লাহ কর না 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 একটা পর্যন্ত কোনো সিস্টেম আমার কাছে নেই বারোটার পরে আমি কোথাও ওয়াজ করি না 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 বাজান এত লম্বা ওয়াশ করার মধ্যে ফায়দা নাই তো দুই ঘন্টা হয়ে যাচ্ছে ওয়াশ এখন শুধু করে এটা মিলে আনেন যা ওয়াশ করছি এটা মিলে আনেন চলেন এবার ইনশাল্লাহ এর পরেরটা যে কত নাম্বার গেল তেরো নাম্বার গেল বাকি আছে কয়টা চোদ্দ নাম্বারে আল্লাহর এমন সময় আসবে যেই সময়ে আপনি নিজে নজর করে দেখবেন যে সময় আপনার কাছে চোখে পড়বে শরী চার চারদিকে মাদক সে যাবে ইয়াবা সে যাবে ফেন্সিডি সে যাবে আফিম মেরে না সে যাবে এখন বলেন আমাদের দেশে গ্রামে গঞ্জে না পনেরো নম্বরে আল্লাহর হাবিব বলেন এমন সময় আসা আসবে যেই সময়ে তোমরা দেখবা আল্লাহিল হাব আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে আলেমদেরকে যারা কাঠমোল্লা বলে রাজাকার বলে মৌলবাদী বলে আলবদর বলে আর শামস বলে আলেম বলে যারা গালি দেয় আল্লাহর কসম তাদের জন্য দুনিয়ার ভিতরে শাস্তি আসতেছে ঠিক কিনা বলে তিনি তাকায় দেখেন আমাদের প্রিয় আল্লামা আল্লামা দেওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই সারাটা জীবন ধরে কোরআনের কথাগুলো প্রচার করে গেছে দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ ওনাকে ভালোবেসে ফেলছে শুধু কোরআনের জন্যে উনারে রাজাকার বলতে বলতে এই শব্দটা আলেমদেরকে গালি হিসাবে ব্যবহার করার কারণে যা আলেমদেরকে এই রাজাকার শব্দ দিয়ে আল্লাহ পতন দিয়েছে ঠিক কিনা বলেন তুমি কে আমি কে হায় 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 আমি তো সৌদি আরবে আছি বিশ্বাস করেন কাবার একটা জায়গা আছে যেখানে বুকটা ঠেকায় দিয়া নবী আল্লাহর কাছে কান্স সেদিন তিন তারিখ আমি বুকটাকে অনেক কষ্টে মুলতাজামের ভিতরে ঠেকায় দিস আমি শুনতেছি বাঙালিরা চিৎকার করে বলতেছে পতন দাও আমি চিন্তা করলাম আল্লাহ এই কান্না তো একদিন আর দুদিন হয় নাই বছরের পর বছর হয়েছে আল্লাহ এখন আপনি পতন দেন নাই সঙ্গে সঙ্গে মুলতাজেমে দাঁড়ায় আমার ভিতরে একটা সান্ত্বনা চলে আসছে কালফিসানা মিম্মা তাও একদিন দুই দিন তিন দিন গণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এইভাবে হাজার বছর গুনতে গুমতে যখন ক্লান্ত হয়ে যাবে আল্লাহর কাছে মাত্র এক দিন একদিন পার হবে কয়দিন হাজার বছর সমান একদিন তাইলে ১৬ বছর সমান কয় সেকেন্ড হিসাব করে দেখবেন মাত্র কয়েক সেকেন্ড জালেমরা আল্লাহর চোখে ক্ষমতায় ছিল এরপরে আল্লাহ ক্ষমতা থেকে এমনভাবে নাস্তা না বুধ করে নামিয়েছে মানুষ আকাশের দিকে তাকায় আর বলে আল্লাহ আকবর কেমনি সম্ভব ঠিক না আল্লাহ

আল্লাহর পাকরাও বড় কঠিন হবে যেই পনেরোটা বিষয় বললাম তারপরে কি যা আসবে ফালিয়ার তাকি বু ইন্দা রিহান হামরাব বাতাসের সঙ্গে অদৃশ্য আগুন আসবে জ্বালায়া পুড়ায়া সারখার করে দিবে লস অ্যাঞ্জেলেসের সিরিদিকে তাকান ক্যালিফোর্নিয়ার দিকে তাকান পৃথিবীর আধুনিক মানুষের হৃদপিণ্ড বলা হয় লস অ্যাঞ্জেলেসকে ক্যালিফোর্নিয়ার স্বপ্নের রাজ্য মানুষের হলিউড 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 মানুষ কি মনে করে পুইরা সারখার হয়ে গেছে অদৃশ্য আগুন জ্বালায়া পুরায় সারখার করে দিয়েছে আল্লাহ বুঝায় দিছে একটা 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 করে ওই দিক দিয়ে ধরছে আগুন দিয়া ওই দিক দিয়ে ধরছে ভূমিকম্প দিয়া বুঝতেছেন মুসলমান অলরেডি কেনাডার ভিতরে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে প্রেসিডেন্টের পদত্যাগের মধ্য দিয়ে খুব রিসেন্ট তাদের মধ্যে আবার নির্বাচন হবে তার মানে বোঝা যায় সারা ইউরোপের ভিতরে রাশিয়া নতুন করে যুদ্ধের সংকেত দিচ্ছে সারা দুনিয়ার ভিতরে যে একটা বিভীষিকা লাগতেছে যদি আমার দেশটাকে বাঁচাতে চান আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা করা ছাড়া মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হতে পারে এরপরে শাস্তি আসবে ভূমিকম্প ভূতত্ত্ববিদেরা বলতেছে বাংলাদেশের ট্যাক্টনিক প্লেটটা নরবরে হয়ে গেছে সাত বিভাগে ভূমিকম্প হতে পারে মারাত্মক থেকে আট দশমিক আট নয় মাত্রার কাছাকাছি তস্তস হয়ে যাবে আল্লাহ আল্লাহ এই কথাগুলো বলতেছি মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ আপনার কসব আজাব আসলে একটা মুহূর্ত আল্লাহ আমরা টিকতে না আজাব আসবে দুনিয়ার ভিতরে দশের আছেন ঘুমের ভিতরে বাড়িটা তলায় যাবে ওয়ার্ল্ডের বহু দেশে শুরু হয়ে গেছে আজাব আসবে আত্মহত্যা বেড়ে যাবে পৃথিবীর যত আধুনিক দেশ তত বেশি আত্মহত্যার প্রবণতা বেশ মানুষ বিভিন্ন জায়গা থেকে উপর থেকে পড়ে মারা যাবে চেহারা বিকৃত হয়ে যাবে গুমের থেকে উঠছে হঠাৎ করে দেখবে নাকটা প্যারালাইজড হয়ে গেছে এরকম রোগ আগে কেউ শোনে অনে দেখেও নেই চোখটা হঠাৎ করে স্টক হবে এগুলো একসময় সময় কোনোদিন কেউ শোনে অনায় দেখাও নেই আমার দুই মুসল্লি আমার এই ছোট্ট হায়াতে বিয়ে খেতে গেছে বিয়ে থেকে আসছে আইসা আমারে খুঁজতেছে হুজুর আপনার দেখতেছি না আমি প্রথম মনে করছি আমার সাথে দুষ্টামি করতেছি আমি চিন্তা করলাম না এরকম তো হওয়ার কথা না পরে দেখতেছি চোখটা বেয়ে বেয়ে পানি পড়তেছে হুজুর আমি কিচ্ছু দেখি না শুধু দেখি সাদা সাদা কি যেন আমার সামনে বসে আস আর কিছু দেখি এই জন্য চক্ষু বন্ধ করে চিন্তা করেন যেই পরিমাণ অন্যায় চোখ দিয়ে করেছি আল্লাহ যদি বলতেন এই পরিমাণ করার পরে তোর দুইটা চোখ অন্ধ হয়ে যাবে আমার মনে হয় অধিকাংশ শ্রোতা শ্রোতাগুলা অন্ধ হয়ে যেতাম আল্লাহ যদি বলতো এই পরিমাণ গান শুনলেন তোর কান গুলা বধির হয়ে যাবে অধিকাংশ লোকগুলা বদির হয়ে যেতাম কানে শুনতাম না আল্লাহ যদি বলতেন এই পরিমাণ মিথ্যা তোর জবানটা বন্ধ হয়ে যাবে অধিকাংশ লোক বোবা হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে তাৎক্ষণাৎ শাস্তি দেয় শাস্তি থেকে আল্লাহ বাঁচানোর অপশন দিছেন ফেরকাবাজি করার সুযোগ নেই অমুকের ভিতরে দিন এ কথা বললে আর দলাদলি করেন না শেষে সে আল্লাহ দিলেন কোন তু তোমরা ছিল জাহান্নামের দ্বার প্রান্তি সেখান থেকে নবীজিকে আল্লাহ রব্বুর আলমিন পাঠায় দিব জাহান্নাম নাম থেকে জান্নাতের দিকে ডেকে আনলেন নবীজিকে আল্লাহ পাক তিনটা অপশন দিলেন শেষ কথা আমার তিনটা অপশন নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন দিন কয়টা এক নাম্বার অপশন কুল হুওয়াল কাদির আলা আইয় বাথ আলাইকুম অনবি আজাব আসবে উপরের দিক থেকে আঙ্গুল উঠে দিক থেকে শিলা বৃষ্টি আসবে বৃষ্টি পড়বে রক্ত পড়বে উকুন পড়বে পড়বে যদি ব্যাংক পড়া শুরু হয় একজনের গায়ে যদি বৃষ্টা করে ব্যাংক পরে থাকতে পারবেন এখানে আমি নিজেই ওয়াশ করতে পারবো ব্যাংকের মনে করেন মোটেও ভয় পান না তারপরে যখন আপনার শরীরের ভিতরে কিলবিল করবে আসমান থেকে পড়ে থাকা যাবে রক্ত যদি পড়ে আল্লাহ পাক জানায় দিলেন নবী আযাব আসবে কোত্থেকে উল্টাপাল্টা করবে আর মান নবীজি কান্না শুরু করেন আল্লাহ উম্মত গুলারে দেখি নেই আল্লাহ আপনি শাস্তি দিয়েন না আল্লাহ বললেন আউমিন তাহতে আর জলে কম নবী তাইলে শাস্তি আসবে পায়ের নিচ থেকে ভূমিকম্প ভূমি দশ সাইক্লোন সিডন আমপান নার্গিস আইলা আর কি হেরিকেন অনেক আগেরটার নাম কই শুনি দেখছেন সিডর কয়দিন আগে গেছে হেরিকেন তো আমরা দেখি নেই কত সারি দিনে আসছিল এটা অনেক আগে এটা চিন্তা করেন কয়দিন আগে যে করোনা আইসা গেল এটা তো একজনে বুঝতে পারলেন না খুচুর ক্যাপনে কব একজনে জিজ্ঞাসা করছে করোনা চিনেন কহা চিনি পান দিয়ে খাইছে আজকে আল্লাহ বাংলাদেশের মানুষের যে কি পরিমাণ মহব্বত করে আপনি চিন্তা করতে পারবেন একটু কোরআনের দিকে আসেন দুই নাম্বার অপশন দেওয়ার পরে নবীজি কান্না শুরু করছে আল্লাহ ভূমিকম্প দিয়ে না সাইক্লোন দিয়ে না ঘূর্ণিঝড় দিয়েন না জলোচ্ছ্বাস দিয়ে না আল্লাহ মাফ করে দেন আল্লাহকে নবী তেলে তিন নাম্বারটা নেন আউয়াল বিশকুম শিয়া ওয়ুদি কবা দুকুম বা সাবা আ একজন আর একজন আপনার উম্মত মারবেদ দলা দলি করবে নিজেরা নিজেরা রক্তা আরক্তি করবে আল্লাহ নবী বললেন আল্লাহ এটা তো সহজ আগের দুইটাও হলো না আকাশ থেকে কোন আজাব আসে নাই জমিন থেকে আজাব আসে নাই নিজেরা নিজেরা বেশি দিন করবে না ভাই ভাই হয়ে যাবে সবগুলা হয়ে যাবে আল্লাহ আর কয়দিন এক না হয়ে থাকবেন কোন সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছি খালি আমরা আছি ও টুপিটা এরকম কেন এই জন্য আমি টুপির স্টাইলটি ভিন্ন করি টুপি দিয়ে অন্তত মারামারির মধ্যে আমি নেই আর মারামারি করেন না বুকে বুক মিলাম একটা গল্প বলে আমি আমার আলোচনার রীতি টানতে চাই বনের ভিতরে বলদ ছিল তিনটা কয়টা এক বলদের নাম সাদা বলদ আরেকটার নাম লাল আরেকটার নাম কালা সাদা বলদ এটা সুন্দর দেখতে সাদা কালা বাঘ প্রথম এসে দুইজনের এক করলো একটার নাম কালা আর লাল দুইটারে বুঝাইলো তোদের দুইজনে কি সুন্দর কালার সাদা এটা কোনো কালার হইল এক কাজ কর তোরা মেরে খেয়ে ফেল না আমরা একসঙ্গে চলি আমরা মেরে খাই কেমনে এক কাম করেন আপনি মেরে খান আমরা কিছু বলবো না প্রথম খাইলো সাদা বলদরে দ্বিতীয় দিন আসছে কাউরে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই গিয়া হামলা করছে কালা বলদরে তোর কোন কালার হইলো তুই কালা শেষ কালা বল বাকি আছে পরের দিন আসছে লাল রে খাবে বনের বিদ্রুত তো থাকাই মানায় না লাল বলদকে আমি জানতাম কিন্তু বলিনি পাহাড়ের উপরে উঠে একটা কথা বলে আসি তারপরে আপনি আমারে খায়েন এটা কোনো কোরআন হাদিসের গল্প নাই উদাহরণ পাহাড়ের উপরে লাল তখন বলতেছিল উকিল তুয়ৌমান উকিল ওই দিন আমাকে খেয়ে ফেলা হয়েছে সাদা বলদকে যেদিন খাওয়া হয়েছে এই মাহফিলে পরিষ্কার মনি একজন নিসাভি رحمتুল্লাহ আলাইকে যেদিন फांसी দেওয়া হয়েছে অসংকো আলেমদেরকে फांसी দেওয়া হয়েছে একজন আল্লামা সাইদীকে যেদিন রাজা বলা হয়েছে এ দেশের সব আলেমদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়েছে এই জন্য আর দলাদলি করেন না আসেন সবাই এক হই এই দেশটাকে ঘুরি সত্যিকারের ইমানদার হন দিন বিজয়ের অত্যন্ত প্রহরের সৈনিক আপনি হবেন আপনি নিজে দিনের জন্য আসেন আল্লাহ পথ সহজ করে দিবেন চেষ্টা আমি করতে পারবো একশো বছরই কিছু নাও হতে পারে আল্লাহ চেষ্টা আমি করে যাব পরিপূর্ণতা যিনি দান করে দিবেন তিনি কে আল্লাহ আল্লাহর কাছে সেই পরিপূর্ণতা কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেন এই আনন্দগণ মুহূর্তে আপনারা যে আসছেন আমরা মোনাজাতের মাধ্যমে শয়তানের চপেটা গাত করে শয়তানের নিকৃষ্ট গালকে আজকে এই ময়দান থেকে আমরা গুণামুক্ত হয়ে বাড়ি যেতে চাই রাজি হাসিন ইনশাল্লাহ এই জন্য আমরা সবাই মোবারক এই মাহফিল থেকে মোনাজাতের মাধ্যমে আমরা বিদায় নেব সবাই দিল থেকে আমরা মোনাজাত করে এরপরে বাড়ি যাব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক সকলে পড়ে আমিন যতগুলো কথা বললাম আল্লাহ তালা আমাকে আমার সকল ভাইদেরকে আমল করার তৌফিক দান করে পরেন আমিন